হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu bd gaming. তো সবাই কেমন আছেন? আশা করি বরাবরের মতো ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো Bus simulator indonesia একটা বাংলাদেশি ম্যাপ, সেটা হলো ঢাকা টু খুলনা রুট। যেটা ঢাকা টু খুলনা রুটে আপনারা পদ্মা সেতু পাবেন, সব কিছু পাবেন। এই যে সামনে পদ্মা সেতু দেখতেই পাচ্ছেন আপনারা। তো এরকম একটা গেম প্লে হবে। তো তার আগে বলে নিই, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দেবেন। তো আপনারা যদি লক্ষ্য করেন, সায়দাবাদ আমরা বাস টার্মিনালে আছি। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আমরা বের হয়ে যাচ্ছি। আজকে আমাদের বহরে গাড়ি যুক্ত হয়েছে হলো যে ট্রাক কুরিয়ার সার্ভিস, একটা Dhaka to Dhaka to Khulna courier সার্ভিসে আমরা আর কি আজকে কুরিয়ার সার্ভিসের একটা ট্রাক, কন্টেনার ট্রাক চালাবো। তো যারা যারা সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ট্রাক মোডটি যাদের লাগবে সেটাও আমি ভিডিওতে বলে দেবো। আর এই ওবিবি আপনাদের যদি প্রয়োজন হয় সেই ওবিবিটাও আমি বলে দেবো। আর এই ম্যাপ ম্যাপের ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন সেটাও আমি এই ভিডিওর মাধ্যমে সব কিছু এ টু জেড বলিয়ে দেবো বলে দেবো আপনারা পরে সেখান থেকে ডাউনলোড করে নিন। তো মূলত এই ট্র্যাক মোডটা আমি অনেকদিন আগে নামাইছিলাম। ট্র্যাক মোডটা ওল্ড একটা ট্র্যাক মোড, ট্র্যাক মোডটা আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি রেখে দিয়েছিলাম। এই ট্র্যাক মোডটা দিয়ে আমি খেলি। আর ইয়া আপনার ওবিবি যেটা দেখতেছেন এটা হলো ভার্সন ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ানের ভার্সন, এটা এটা আপডেট ভার্সন না। এটা দিয়ে আমি আপনাদেরকে গেম প্লে এই জন্য দেখাচ্ছিলাম কারণ এই ওবিবিটা আমার কাছে ভালো লাগছিল, এই কারণে দেখাচ্ছিলাম। এই ওবিবিটা যদি প্রয়োজন হয় সেটা আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর এই ম্যাপের লিঙ্কটাও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং ট্র্যাকের লিঙ্কটা যদি এটাও আমি ভিডিও ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। তো মূলত এই হাইওয়ে ট্রাফিকটা এখানে যত কিছু থাকতেছে, আপনার পদ্মা সেতু থাকবে, তারপরে হোটেল, হাইওয়ে হোটেলগুলো যেগুলো থাকে সে হোটেলগুলো থাকবে। আর হাইওয়েতে যখন আপনারা ড্রাইভ করবেন পুরো রিয়েলিস্টিক একটা ফিল পাবেন। হাইওয়েতে ড্রাইভ করার মজা একটা অন্যরকম। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন যে এই এই ম্যাপ মোডটাতে কী কী থাকতেছে। এটা সম্পূর্ণ একটা বাংলাদেশি ম্যাপ মোডের মতো। তো এটা Dhaka to Khulna map mod, তো আপনারা দেখতে পারবেন। আর এই ওবিবির মধ্যে আপনারা নানান ধরনের ব্যানারের গাড়ি দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। তো এই যে আমার সামনে গাড়িগুলো দেখতেছেন, বৃষ্টির পানিগুলো ছিটাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। যেমন সাকুরা পরিবহন, তারপরে যে আরেকটা কন্টেনার, আমাদের মতো একটা কন্টেনার, সে কন্টেনারটাও আপনারা দেখতেছেন। এটা কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের, আপনারা যখন ড্রাইভ করবেন তখন আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি বেশি কথা বলবো না আপনাদের সাথে, আর বেশি ইয়া করব না, আপনারা নিজেরাই দেখে নিয়ে এটার ভিতরে কি কি থাকতেছে। আর আমি কমেন্ট্রি বেশিক্ষণ করব না, আমি কমেন্ট্রি কমেন্ট্রি করতে পারতাছি না, তো তার জন্য আপনারা ভিডিওটি দেখুন, ভিডিওটি এনজয় করুন। এই যে সামনে দেখেন বাম পাশে মা রেস্টুরেন্ট, মা হাইওয়ে রেস্টুরেন্ট, এই যে এরকম হোটেল রেস্টুরেন্টগুলো রেস্তোরাঁগুলো সব কিছু আপনারা পেয়ে যাবেন। একবারে রিয়েলিস্টিকের মতো, একবার পিসিতে যেমন খেলে ঠিকঠাক সেরকমই আপনারা একটা ফিল পেয়ে যাবেন এখান থেকে। আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন এইরকম map mod আপনারা আগে কেউ খেলছেন কিনা আমি জানি না, তবে এই ম্যাপ মোডটা আমার কাছে ভালো লাগছে। আপনারা একবার প্লিজ একবার লোক খেলে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো আর আমি আর কমেন্ট্রি করতেছি না, আপনারা ভিডিওটি এনজয় করেন, সামনে আরও অনেক কিছু থাকতেছে। তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ভাই হবে না, ডাইনে দেন।
নিয়ে যায় হালকা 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 বামে চলো। অবশ্যই অবশ্যই বামে।
ভাই স্লো গাড়ি, ডাইনে রাখেন।
নাহলে বামে যায় হালকা ডানে বামে চলো। বাম করে বামে চলো, ডাইনে হালকা স্লো আছে ডাইনে যায় বামে যায়। বামে চলো, ডাইনে ডাইনে যাবে বরাবর বাম বাম করে বামে চলো, গাড়ি আসছে ডানে কর, ডানে যাবে।
গাড়ি চলো আছে, হালকা হালকা আবার আগে ডাইনে বামে বামে চলো আছে ডানে
লন ভাই লন,
বামে হ্যাঁ
হবে না।
রাস্তা তো ডিস্টার্ব, রাস্তা তো সব ওই লাইট
মিডল ধরে চালাইতেছে, সাইড দেবো না।
হ্যাঁ
মিডল ধরে চালাইতেছে চালাইতেছে সাইড দেবো না।
বামে বামে মোটর সাইকেল আছে ডান বেরিয়ে যায় এবার বলে
ভাই হবে না, ডাইনে দেন
বেরিয়ে যায় হালকা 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 বামে চলো বুঝছি বুঝছি বামে
ভাই, স্লো গাড়ি ডাইনে রাখেন।
বলে বামে যায় হালকা ডানে বামে চলো আছে বামে বামে চলো ডানে বামে চলো আছে ডানে যায় না, দৌড়ে ভাই।